নারীদের মালয়েশিয়াতে না যাওয়ার অনুরোধ জানিয়েছেন হাইকমিশন। সম্প্রতি মালয়েশিয়ায় কাজের উদ্দেশ্যে যাওয়া নারীরা বিভিন্ন চক্রের দ্বারা প্রতারণার শিকার হচ্ছেন বলে জানিয়েছে কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন। ঠিক এই কারণেই নারীদের দেশটিতে যেতে নিষেধ করেছে হাইকমিশন। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে হাইকমিশন থেকে এ কথা জানানো হয়। কাজের উদ্দেশ্যে মালয়েশিয়া বাংলাদেশি কর্মীদের জন্য বেশ পছন্দনীয় একটি দেশ। প্রত্যেক বছর হাজারো কর্মী স্বপ্ন পূরণের জন্য মালয়েশিয়ায় পাড়ি জমান। সেক্ষেত্রে পিছিয়ে নেই নারীরাও। কিন্তু সম্প্রতি নারীরা মালয়েশিয়া ভ্রমণে হচ্ছেন বিভিন্ন বিপর্যয়ের শিকার। হাইকমিশন থেকে দেয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নারী কর্মীদের বাংলাদেশ থেকে মালয়েশিয়া নেয়ার লক্ষ্যে বর্তমানে দেশটির সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের কোনো চুক্তি নেই। একটি সংঘবদ্ধ প্রতারক চক্র নারী কর্মীদের বিভিন্নভাবে কর্মসংস্থান নিশ্চিতের প্রতিশ্রুতি দিচ্ছে। নিয়ম বহির্ভূতভাবে ট্যুরিস্ট বা অন্যান্য ভিসায় নারীদের মালয়েশিয়ায় নিয়ে প্রতারিত করছে তারা। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এ ধরনের কর্মকাণ্ডে বাংলাদেশি নারী কর্মীদের আর্থিক বা মানসিক ক্ষতির আশঙ্কা রয়েছে। এছাড়া এ ধরনের কর্মকাণ্ডে মালয়েশিয়ায় বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক মনোভাব সৃষ্টি হতে পারে। মালয়েশিয়া ও বাংলাদেশ সরকারের মধ্যে নারী কর্মী সংক্রান্ত চুক্তি বা সমঝোতা স্মারক স্বাক্ষর না হওয়া পর্যন্ত সাধারণ কর্মী হিসেবে মালয়েশিয়ায় না যাওয়ার অনুরোধ জানানো হয়েছে। মূলত মালয়েশিয়ার নারী শ্রমিকদের প্রতারিত হওয়ার প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম হল তথ্যের অভাব। অনেক নারী মালয়েশিয়ার শ্রমবাজার, তাদের অধিকার এবং সেখানে উপলব্ধ সুযোগ সম্পর্কে পর্যাপ্ত তথ্য না জেনেই দেশটিতে পাড়ি জমান। এর ফলে তারা দালাল বা এজেন্টদের উপর সম্পূর্ণরূপে নির্ভরশীল হয়ে পড়েন এবং এরই সুযোগ নিয়ে তারা নারীদের প্রায় তাদের ভুল পথে পরিচালিত করে এবং প্রতারণার ফাঁদে ফেলে। সুমনা মোস্তফা, প্রবাস খবর।